নমস্কার বন্ধুরা, ইএনকে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি উঠেছি সকালবেলা, উঠে আগে বাইরের কাজ কিছুটা করে এসে তারপরে আমি ঘরে ঢুকেছি। বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে, আর তারপরে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘর মোছাও আরম্ভ করে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে বাইরেটা দেখেছো, বাইরে আমার ঘরটার সব মোছা হয়ে গেছে। আর ওইগুলো ফেললাম, আনাজের খোসা টোসা বাইরে গাড়ি আসবে ওই জন্য বাইরেটা রেখে দিলাম। তাই যদি এদিকে দেখো আমার জলটা, জল আজকে সাড়ে ছটায় এসছে, কারণ জল এসেছিলো ছটাতেই, এসে আবার জল চলে গেছে। তারপরে আমি ওইদিকে আবার আমি ঘরের কাজগুলো মিটিয়ে নিলাম। ঘরের কাজ মিটিয়ে নিয়ে আমি চলে এসেছি। আবার এদিকে দেখো কলে চলে এসেছি জল। আর এদিকে ডোরা বেরিয়েছিল সাড়ে পাঁচটার সময়, আর আজকে ডোরাও অনেকটা দেরি করে এসছে, কারণ তোমার কোয়েল বেরোবো বলে ওই জন্য তোমাদের দাদা টিকিট কাটতে গেছিলো, তার টিকিট কাউন্টার ওখানে খোলেনি বলে ওই জন্য টিকিট কাটতে আর পারলো না। তোমাদের দাদা ডোরাকে নিয়ে চলে আসলো, ওই জন্যই অতটা দেরি হলো। তাহলে চলো বন্ধুরা। বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের কাছে আসলাম। ওদিকে আমি ভাত বস, কেউ নেই জানো, কোয়েল নেই, মেয়ে নেই। আমি তো সকালবেলা ওরা যে বেরোলো ভিডিও করতেও পারিনি, কারণ আমি বাথরুমে ছিলাম, স্নান করতে ঢুকেছি, ওরা বেরিয়ে গেছে। মিনার আছে ওর প্রোডাক্টের উপরে, ওই জন্য ও সেইখানে যাবে বলে ও বেরিয়েছে, সাতটায় বেরিয়েছে। তা ওর এইখান থেকে ম্যাডাম যাওয়ার কথা ছিল, ম্যাডাম গিয়ে পৌঁছাতে পারেনি বাউরিয়া স্টেশনে। ওর আমার তোমাদের দাদা ছিল, তোমাদের দাদা কী করেছে, ওকে ট্রেনে তুলে দিয়েছে। বলে টিকিয়াপাড়া গিয়ে তো তুমি এখন মানে টিকিয়াপাড়া গিয়ে কি হয় বলুন, বলো তো বন্ধুরা, ওখানে গিয়ে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ফোন ট্রেন দাঁড়িয়ে থাকে। ওইগুলো ট্রেনগুলো সব মেলগুলো পাস হয়, পাস হলে পরে তারপরে ওই ট্রেন ছাড়ে। ওই জন্য ওর বাবা কী করেছে তুলে দিয়েছে, বলে তুমি হাওড়া স্টেশনে গিয়ে বসে থাকো, তাও আছে। সেই গেল, গিয়েও সেই ও ট্রেন নটার ট্রেনটা ধরতে পারেনি। আর ওর ম্যাডাম গেল পরের ট্রেনে, তা বলে আমরা একসঙ্গেই যাব, ম্যাডাম আসছে এই এই ট্রেনে আসছে, আমরা এবার একসঙ্গে যাব। নটা কত ট্রেন আছে ওখানে, ওই ট্রেনটায় উঠেছে। তা বন্ধুরা আমি অনেকক্ষণ পর আমি তোমাদের কাছে আসলাম। আমার ওদিকে ভাত ভাত আমার হয়ে গেছে, আর আমাদের মায়ের জন্য বড়া দিয়ে আলু দিয়ে রসা বসিয়েছি। বড়া আলুর রসা পুরো একদম হালকা পাতলা, মশলা একদম কম, মানে এই গরমে যত মশলা তেল কম খাওয়া যায় ততই ভালো।
তা ওই জন্য একদম তেল মশলা, ওনার তো বয়স হয়ে গেছে, উনি তো আর সেই আগের মতো তেল মশলা দিয়ে খেতে পারে না। তাও শীতকালে একটু মানে চলে, তো গরমকালে একদমই চলে না, উনি পছন্দই করে না, উনি খালি ঝোল খায়। আর তোমরা হয়তো বল ভাববে যে হয়তো বলবে যে এরকম শাশুড়িকে খালি ঝোলই খাওয়ায়, উনি ওই ঝোলটাই পছন্দ করে, উনি রসা কষা ওইসব পছন্দ করে না, তেল মশলা একদমই পছন্দ করে না। আর এদিকে দেখো কালকে রাত্রে আম এনেছে, আমগুলো না এমনি দেখতে ভালো, হিমসাগর আম, ওই যে ঝড়ে মনে হয় পড়েছে নাকি কি জানি জানি না। দেখো এখানে শুকনো শুকনো আমগুলো, কিন্তু আমগুলো খুব একটা মিষ্টি নয়, যে খুব যে হিমসাগর আম খুব মিষ্টি হয় সেই মিষ্টি নাই এই আমগুলো। আর এইগুলো সেই থেকে পড়ে আছে, আজকে দেখি হয় নাকি। আর এইটা বলেছে একটা রুমাল বানিয়ে দিতে, এটাকে কেটে কুটে ঠিক করে রেখেছি, রুমাল বানাবো। এটা সেই ব্লাউজ এর ওর নাইটির হাতা, বলে মা এটা দিয়ে আমাকে ব্লাউজ ইয়ে বানিয়ে দেবে, রুমাল বানিয়ে দেবে, ওই জন্য রেখেছি কেটে কুটে। আর এদিকে দেখো এই যে আমার এখানে ভাত আমার হয়ে গেছে, ভাত নিয়ে চলে এসেছি। আর এই সেই চাটনি বন্ধুরা এখনও একদিন হবে। আর এই যে এইটুকু ভাত আছে, আর এইটা ফেলে দিতে হবে, এইটা ফেলে দেবো, গরমে খাওয়া যাবে না বাসি। বন্ধুরা হয়তো ভাববে যে খুব তেল মশলা, একদম তেল অল্প তেল দিয়ে রান্না করেছি, কালারটা অতটা নয়, কিন্তু ফোনেতে না কালারটা খুব বেশি দেখাচ্ছে, এইরকম এত কালার হয়নি, হালকা পাতলা টেলটেলে একটা ঝোল। যে মাছ ছিল চার পিস মাছ আর দুটো দু টুকরো মাথা, ওই দিয়ে আমাদের হয়ে যাবে। তোমাদের দাদার আর আমার এইটা মাছ দিয়ে আলু দিয়ে করব। আর এইটা হচ্ছে এখানে হচ্ছে ডোরার মিষ্টি আলু আর পেঁপে, ওর চিকেন নেই, এই এইটা দিয়ে ডোরার স্যুপ হবে। তাহলে চলো, ডল নেই, ঘর পুরো ফাঁকা হয়ে গেছে একদম, আর প্রচণ্ড পরিমাণে গরম, ওই জন্য আমি নাইটিটাকে মানে পরলাম, একদম একটা পাতলা নাইটি, ওই জন্যই পরলাম। কাজকর্ম করতে গেলে মোটা নাইটি পরে গরমে আরও বেশি কষ্ট। না হয়ে গেছে, এই যে মাছের ঝোলটা নামাবো, নামালেই হয়ে যাবে। আজকে তো সেরকম কিছু রান্না করার কিছু নেই, কিছু নেই না, আমি করিনি, ইচ্ছা করেই করিনি। মায়ের জন্য করলাম বড়া আলুর রসা, আর আমাদের মাছের ঝোল করলাম। আর ডোরার জন্য এই যে দাঁড়াও, এই যে ডোরার ডিম। আর এটা হচ্ছে আমাদের মাছের ঝোল করেছি, আলু দিয়ে করলাম মাছের ঝোলটা, খুব ভালো হয়েছে। প্রচণ্ড পরিমাণে গরম, গরমের জন্য আমি তোমাদের কাছে আসতেও পারিনি, মানে এত কষ্ট হচ্ছে আর ভালো লাগছে না, নেওয়া যাচ্ছে না, এত গরম। তার মধ্যে ডোরা উৎপাত করছে গরমের চোটে, আর ওকে সামলাবো না আমার সংসার সামলাবো না আমি কি নিজেকে নিজে সামলাবো, তা ওই জন্য আর আসতে পারিনি তোমাদের কাছে। যে এখন এসছি, এখন কটা বাজে জানো? দাঁড়াও দেখি, এখন বাজে সাড়ে চারটে। তোমাদের দাদা চা খেয়ে বেরিয়ে গেছে, ও আজকে তাড়াতাড়ি বেরিয়েছে, পৌনে চারটের সময় বেরিয়েছে।
কারণ ও ওষুধ আনতে যাবে, ওষুধ এনে তারপরে ডাইরেক্ট দোকানে চলে যাবে। ওই জন্য ওকে চা করে দিলাম, ও চা খেলো। আর আমি একটুখানি সামান্য একটুখানি চা নিয়েছি, গরমে চাও খেতে ইচ্ছা করছে না, চাও ভালো লাগছে না। তা এমনি ঘরের সমস্ত আমার কাজ হয়ে গেছে, আলনা গুছানো হয়ে গেছে, তারপরে ঘর দোর ঝাড় দেওয়া, পরিষ্কার বিছানা টিছানা পরিষ্কার করা সবই আমার হয়ে গেছে। আমার আর এদিকে আর কোনো কাজ নেই এখন আপাতত। আবার সন্ধ্যে জল আসলে জল ভরবো, ঠাকুরের বাসন ধোবো, ওই কাজগুলো আছে। আর সন্ধ্যের পরে তারপরে রুটি টুটি করবো, বাস করলে আমার মোটামুটি ছুটি হয়ে যাবে। তারপরে আবার রাত এগারোটা সাড়ে দশটা, এখন আর এগারোটা বাজবে না, কারণ আজকে ডল নেই, ডল গেছে, ডলের মায়ের আজকে একটা সেমিনার আছে, সেই সেমিনারের জন্য ডল গেছে ওর মায়ের সঙ্গে। সামনাসামনি হলে রেখে দিতাম মেয়েটাকে, কারণ অনেক দিনের অনেকটা দূরের ব্যাপার তো, ওই জন্য মেয়েকে নিয়ে গেল। আর আজকে আর আসবে না, ওখান থেকে ওর বাপের বাড়ি চলে যাবে। পাঁচটা স্টেশনের মানে আগে ওদের মানে বাড়ি, আর পাঁচটা স্টেশন মানে বর্ধমানে, বর্ধমানে সেমিনারটা হবে। ও চলে আস, ও কালকে আসবে, আজকে আর আসবে না। ওর যে ম্যাডামরা গেছে, ম্যাডাম ম্যাডামের বর গেছে, ওরা সব আজকেই চলে আসবে, কিন্তু ও কালকে আসবে, যেহেতু ওর বাপের বাড়ি ওখানে, আর মেয়েটার ধকল হবে তো ওই জন্য। আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আমি পুরো ঘেমে যাচ্ছি বন্ধুরা। তাহলে আমি আবার পরে, কারণ স্ট্যান্ড ফ্যান বন্ধ করে দিয়েছি, সিলিং ফ্যান দেখেছো কেমন আওয়াজ হচ্ছে সিলিং ফ্যানটা, মানে ঠিক আর হয় না। কথায় আছে ভাঙা জিনিস কোনোদিন জোড়া লাগে না, তাই না বন্ধুরা? সেই রকম আমার ওই পাখাটা যে আওয়াজ হতো, আওয়াজ হতো বলে ওই জন্য মিস্ত্রি নিয়ে এসে ঠিক করানো হলো। ও দুদিন ঠিক ছিল, তারপরে আবার সেই একই অবস্থা। যেমন ফ্রিজটাই বলো না, ফ্রিজটা নিয়ে কবে থেকে ঘুর মানে ভুগছি, পাঁচবার মিস্ত্রি আসলো, পাঁচবার এসে মিস্ত্রি ঠিক করে দিয়ে যাচ্ছে, টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু ফ্রিজটা আর ঠিক হচ্ছে না। ওই জন্য কথাতেই আছে যে ভাঙা জিনিস কোনো দিন জোড়া লাগে না, তাই না বন্ধুরা? তাহলে চলো বন্ধুরা, সন্ধে পুজো দিয়ে তারপরে রুটি করলাম বন্ধুরা। আর আমার জন্য অল্প তেলে পরোটা আর এই যে থোরবটি আর মানে একটা আমের আটি নিয়েছি। আমি এটা এখন সন্ধ্যাবেলা টিফিন করব, টিফিনটা করব, করে নিয়ে তারপরে তোমাদের কাছে আবার পরে আসবো, এখন আর আসবো না। তাহলে চলো বন্ধুরা। বন্ধুরা তোমাদের কাছে আমি বলেছিলাম, দাঁড়াও আলোটা যা লাগে আর একটা আলো। তো তোমাদের কাছে আমি বলেছিলাম আমি পরে আসবো, সত্যি আমি আর তারপরে আর আসিনি বন্ধুরা। গরমে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, আর ডোরা এদিকে মানে খুব কষ্ট পাচ্ছে। ডোরা কষ্ট পাচ্ছে বলতে বন্ধুরা, এই গরমকালে ওর এত গায়ের মধ্যে ঘা হয়, ঘা হওয়ার কারণও আছে যে রাস্তার যে স্ট্রিট ডগগুলো হয় না, ওই পোকা আমার এই দরজার নিচে দিয়ে আমার পোকা ঢুকছে, ঢুকে ওর গায়ে চলে আসছে। তারপরে ও রাস্তাতেও বেরোয়, যেহেতু ও মানে ওর পটি হিসু করতে বেরোয় ও বাইরে, ওই জন্য ওই তখনও হয়তো ওর গায়ের মধ্যে ঢুকে যাচ্ছে পোকা। পোকা আসতেই না ওর, ওর যখনই দেখছি পোকা আসে ওর গা ভর্তি ঘা হয়ে যায়। আমাদেরই একটা কিছু হলে পরে আমাদের কত কষ্ট হয়, আর ও তো অবলা জন্তু, তাই না বলো বন্ধুরা? ওকে দেখলে সত্যি আমার খুব কষ্ট হয়। মানে ওকে ওষুধ দেয়া, ও তোমাদের দাদা ওকে খুবই মানে মানে এ করে, এত ওকে মানে কিভাবে ওকে যে রাখা হয় তোমরা মানে না দেখলে বিশ্বাস করবে না। ওকে যাভাবে আমরা রাখি তারপরেও ওর গায়ে মানে পোকা, একটা যদি পোকা ঢোকে ওর গায়ে কোনো রকমে, তাহলে ওর গোটা গায়ে ওর ঘা ভর্তি হয়ে যাবে। মানে ওর গোটা গায়ের মধ্যে না লোমের গোড়ায় গোড়ায় ঘা হয়ে গেছে, তার এখন ট্রিটমেন্ট চলছে ওর। তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডোরা আর আমার সংসার নিয়ে আমি আবার চলে আসবো বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট, টাটা।